ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। ইএফটিতে বেতন অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয় পাশের অপেক্ষায়। ইতোমধ্যে আপনারা এটা জেনে গেছেন হয়তোবা। তো ইএফটির যে সুফল, অর্থাৎ ইএফটিতে বেতন হলে যে শোনা যাচ্ছিল শিক্ষকরা এক দুই তিন চার পাঁচ তারিখের মধ্যে বেতন পাবে, তারই বলা চলে যে নমুনা ইতোমধ্যে এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা পেতে শুরু করেছেন যারা ইএফটিতে বেতন পাচ্ছেন। তবে যারা এখনও জুন সরি ডিসেম্বর মাস থেকে বেতন বন্ধ হয়ে আছে তারা কিন্তু চরম কষ্টের মধ্যে আছেন। এরকম শিক্ষক রয়েছে প্রায় মোর দ্যান ফাইভ থাউজেন্ডস, অর্থাৎ পাঁচ হাজারের ওপর শিক্ষক তাদের কাগজপত্রের ত্রুটির কারণে ইএফটিতে যেতে পারেননি, আর তারা কিন্তু এখনও খুব মানবেতর জীবনযাপন করছে বেতন ছাড়া। তো শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি তাদের ব্যাপারে খুব তাড়াতাড়ি কিছু একটা ডিসিশন নেওয়ার জন্য। তো পুরো ভিডিওটা দেখুন, কবে নাগাদ আপনারা জুন মাসের বেতন হাতে পাবেন বিস্তারিত জানতে পারবেন। না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ইতোমধ্যে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, একটি লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে, এটা গতকালের আপডেট, ইতোমধ্যে মন্ত্রণালয়ে চলে গেছে। আজকে পাশ হওয়ার সম্ভাবনা, আজকে পাশ হলে হয়তোবা আপনারা এই মাস অর্থাৎ এই সপ্তাহ, আজকে তো মঙ্গলবার, আপনারা পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যেই। অর্থাৎ দেখুন, পৌনে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুন মাসের প্রথম ধাপের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপে মোট তিন লাখ উনআশি হাজার দুইশো একচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। অর্থাৎ যারা ইএফটি ইতোমধ্যে বেতন পেয়েছেন তারাই শুধুমাত্র এই এই ধাপে রয়েছেন, এটা নিশ্চিত করেছে মাসের একাধিক সূত্র। এর আগে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মহিউদ্দিন আল মাহমুদ সোহেল বলেছিলেন যে জুন মাসের বেতনের দেরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ তারা বলেছিলেন তিন তারিখের মধ্যে তারা মন্ত্রণালয় থেকে পাশ করে নিয়ে আসবেন। তো যেহেতু আজকে দুই তারিখ, আশা করা যায় আগামীকালের মধ্যে মন্ত্রণালয় থেকে পাশ হয়ে যাবে এবং যতটুকু সম্ভব বৃহস্পতিবারের মধ্যে হয়তো বা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। বৃহস্পতিবারের মধ্যে, এই যে সামনে যে আজকে তো মঙ্গলবার, বুধ বৃহস্পতি, কালকের মধ্যে পাশ হলে হয়তো বা বৃহস্পতিবারের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কোনো কারণে যদি বৃহস্পতিবার মিস হয় তাহলে তো বুঝতেই পারছেন অফ ডেতে তো আর বেতন ঢুকবে না, তাহলে আপনাকে আরও দুই দিন ওয়েট করতে হবে। দুই দিন, সেক্ষেত্রে হয়তো বা আরও তিন দিন ওয়েট করা লাগতে পারে, কারণ সামনের রবিবারও ছুটি রয়েছে, সরকারি ছুটি রয়েছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে মে মাসের বেতন ভাতা অলরেডি অনেকে পেয়ে গেছে এবং পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়ে গেছেন আপনারা। কিন্তু এখন পর্যন্ত বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নিয়ে কোনো রকম কোনো সলিউশনে আসতে পারেনি সরকার। শিক্ষকরা চাচ্ছে পার্সেন্টেজে বাড়ি ভাড়া, সরকার দিতে চাচ্ছে এক হাজার টাকা বাড়িয়ে দুই হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার। তো এটা নিয়ে এখনও কোনো সুরাহা হয়নি, আমাদেরকে আর কয়েকদিন ওয়েট করতে হবে ভালো খবরের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।